এই প্রতিষ্ঠান থেকে শিক্ষাপ্রাপ্ত হওয়ার পর যেই মেয়েটা সত্যি যদি চরিত্রবান হয়, আপনার ঘরে আলো জ্বালবে। বাপজান আমার, আপনি আজকে জানেন না আপনার সম্পত্তি আপনি কিভাবে বন্টন করবেন। নানান রকমের দিনের মশলা এত আছে যে যেইগুলোতে আপনি পাড়ি লাগাতে পারবেন না। ভাইজান আমার, আল কোরআনে যে মিরাজ সম্পর্কীয় আয়াত সূরা নেসার দ্বিতীয় রুকু থেকে শুরু হয়েছে, এত বিশাল আকারে আল্লাহ পাক সেটাকে বিস্তার বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, সেটা বুঝার আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। তাহলে সেই যদি ফারিজা ফারাইজ যদি আপনার কাছে আপনার বৌমা অথবা আপনার স্ত্রী সুন্দরভাবে যদি আপনাকে বুঝাতে পারে, তাহলে তাবলিগে দিন হলো, দিনের প্রচার, দিনের তাবলিগ আপনার পর্যন্ত পৌঁছে গেল। এ বাপু আমার, যেটা আপনার দ্বারাই হয় নাই সেটা আপনার বউয়ের দ্বারাই হয়ে গেল, যেটা আপনার ছেলের দ্বারাই সম্ভব হবে না সেটা আপনার বৌমার দ্বারাই হয়ে গেল। আপনার বৌমাটা আপনার অড়স পড়সকে দিনের শিক্ষা দিবে, দিনের কথা বলবে, দিনের যান নানান রকমের মশলা মাসাইল আছে তারা কিন্তু জানে না। শুধু তাই নয় বন্ধুরে আমার, একজন মেয়েকে কেমন করে পাক পবিত্র হতে হয়, একজন মেয়েকে স্বামী মারা গেলে কতদিন তাকে ইদ্যত কাটাতে হবে, আল কোরআনে বর্ণনা করা হয়েছে, আল হাদিসে বর্ণিত হয়েছে, যেটা আপনার ঘরে ব্যাখ্যা করার কেউ নাই রে বন্ধু। আপনাকে দূর দারাজে যেতে হবে, একজন আলেমের দরবারে আপনাকে দরবার করতে হবে। কিন্তু বাপু আমার, মা আমার, যদি আপনার কন্যা সন্তান যদি এখানে মানুষ হয়ে যায়, এরকমের বড় মাদ্রাসায় গিয়ে মানুষ হয়ে যায়, সে যদি কোরআন হাদিসের যদি পাণ্ডিত্য অর্জন করতে পারেন, তাহলে এমনটা হবে রে বন্ধু, নিজের বাবাকে, নিজের স্বামীকে, নিজের শ্বশুরকে, শাশুড়িকে, নিজের আম্মা জান, তাদেরকে দিনের কথা পৌঁছে দিতে পারবেন। এ বাপু আমার, হযরত নবী ইব্রাহিম আমার যখন এসেছিলেন, তিনার পুত্র সন্তান সবই চলে গেছেন নবীতে, কিন্তু তার আব্বা ছিলেন কেমন মানুষ, তিনি মূর্তি পূজা করতেন, তিনি মূর্তি তৈরি করতেন, বিক্রয় করতেন। ওখানে বিপ্লব নিয়ে আসলেন নবী আমার ইব্রাহিম নবী বললেন, এগুলো কেমন জিনিস, মালায়া যুররুকুম ওয়ালা ইয়ানফাউকুম, যারা তোমাদের কোনো লাভ করতে পারবে না, যারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কেন তোমরা এখানে দাঁড়িয়ে আছো? তিনি বিপ্লব তুলেছিলেন, তিনি নিয়ে এসেছিলেন, এলান করেছিলেন, তিনি গোটা দুনিয়ার অবস্থাটাকে পরিবর্তন করেছিলেন। বাপু আমার, তাই তো রব্বুল আলামিন তিনাকে খালিলুল্লাহ, খালিল খালিল বলে তাকে উপাধি দিয়েছেন, হাবিব বলে তাকে উপাধি দিয়েছেন, তিনাকে অসংখ্য নবীর পিতা নবীর পিতা হিসাবে তেনাকে গণ্য করেছেন। পাক পরওয়ারদিগারে আলম তার অনেকগুলো নিদর্শন রেখে দিয়েছেন। কোথায়? মক্কা নগরে। জি, আমার নবী রেখে গেলেন মদিনায় জান্নাতুল বাকি, আপনার তারপরে জি কি দিয়ে গেলেন? রিয়াজুল জান্নাত দিয়ে গেলেন, মসজিদে নববী রেখে গেছেন। তার মৃত্যু হয়েছে, তার দফন হয়েছে, তার পাশে আরো দুইজন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, হযরত ওমর পড়ে শুয়ে আছেন। ভাইজান আমার, তো বলছিলাম এরকমের জিনিসগুলো আপনার টাকা পয়সা বিভিন্ন জায়গাতে খরচ হয়ে যাবে, টাকা থাকবে না আপনার ঘরে। কিন্তু আপনি যদি একটা ভালো জায়গায় আপনার দশটা টাকা, পাঁচশোটা টাকা, হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনি যদি দান করে যেতে পারেন, তাহলে যারা ওইভাবে প্রতিষ্ঠান গড়বে, তাহলে আপনার দ্বারাতে একটা ইটের দ্বারায় আপনার সাদকায় জারিয়া থেকে গেল, আপনার যেটা আপনার মরার পরেও আপনার কবরে তার নেকি পৌঁছাতে থাকবে এবং একটা ভালো কাজে আপনি কিছু দান খায়রাত করে যেতে পারলেন। ভাইজান আমার, আজ মানুষ কত বাজি লাগিয়েছে, বুঝতে পারছেন? এক অপরের ওপরে চলেছে, কি চলছে? আপনার মোকাবেলা, মোকাবেলা চলছে। ও এত টাকা করলে আমি এত টাকা। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, শুনেছেন রিপোর্ট তো হয়ে গেছে যে মিটনা মাদ্রাসার যারা দাতা এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা এরকম করে করে যে আপনার প্রায় ষাট থেকে সত্তরের ঘরে লক্ষ টাকা যে সেখানে কে দিয়েছে? আপনার মতো লোকেরা। তো ভাইজান, দিতে শিখেছে মানুষ। আল্লাহ পাক আমাদের হরিশ্চন্দ্রপুরে এত বড় সুখ কেন দিলেন? এর পিছনে বিশাল কারণ আছে। যখনই দেখবেন যে আপনি গরিব থেকে ধনী হয়েছেন, তখন আপনাকে পিছন দিকে একবার ঘুরে তাকাতে হবে। রব্বুল আলামিন, এটাও একটা পরীক্ষা। আল্লাহ কখনো দুঃখ দিয়ে পরীক্ষা করেন, কখনো দুঃখ সুখ দিয়ে পরীক্ষা করেন। বন্ধুরে আমার, রব্বুল আলামিন যখনই আপনাকে ভালো জায়গায় নিয়ে গেছেন, তখন আপনার অন্তরটাকে আপনাকে ভালো করতে হবে, আপনাকে মালের মায়া কম করতে হবে, মাল আল্লাহর পথে আপনাকে খরচ করতে হবে, মালের আপনাকে যাকাত বের করতে হবে। এ বাপু আমার, যদি যাকাত যদি বের যদি না করা যায়, তাহলে আপনার মালটা, পুরো মালটা আপনার অশুদ্ধ হয়ে যাবে, নাপাক হয়ে যাবে, গান্দা হয়ে যাবে, ওটার বরকত হারিয়ে যাবে। শুধু তাই নয়, ওই মায়ের মালের মমতা করার জন্য, টাকা পয়সার মায়া মমতা করার জন্য কিয়ামতের দিন আপনাকে বিশাল শাস্তি ভোগ করতে হবে। এই জন্য বন্ধুরে আমার, এই গরিব প্রতিষ্ঠানকে আপনাকে দান করে ত্বরান্বিত করতে হবে, এই প্রতিষ্ঠান আপনাকে গড়ে যেতে হবে, সহযোগী হিসাবে আপনাকে পাশে দাঁড়াতে হবে।
যে আসুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুযোগ দিয়েছেন, সুযোগটাকে কাজে লাগান। এ বাপু আমার, মা বোন আমার, যেখানে লেখাপড়া করা হয়, যেখানে সুন্দর তালিম দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, আল্লাহ নবী বলেছেন মাই আজমানুলি মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। নবী আমার বলেছেন, কেউ যদি গ্যারেন্টার হতে পারে, কেউ যদি দুইখানা জিনিসের গ্যারেন্টি আমার কাছে যদি দিতে পারে, সার্টিফিকেট যদি দিতে পারে, তাহলে আমি তাকে জান্নাতের সার্টিফিকেট আমি দিয়ে দিলাম, তার জন্য জান্নাতের গ্যারেন্টার আমি হয়ে গেলাম। বন্ধুরে আমার, এ ধরনের সুযোগ রব্বুল আলামিন আপনাকে দান করেছেন। বাপু আমার, নবীর সঙ্গে জান্নাত যাওয়ার জন্য, নবীর কাছে না জান্নাতের আপনার টিকিট নেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেছেন, ঘোষণা দিয়ে গেছেন। এ বাপু আমার, শুধু আপনাকে নিজের জবানটাকে, ভাষাটাকে ক্যাপচার করতে হবে এবং আপনাকে রব্বুল আলামিন দুই পায়ের মধ্যখানে গোপন স্থান, গোপন অঙ্গ দান করেছেন। এই দুটো জিনিসের যদি আপনি হেফাজত করে নিতে পারেন, এটাকে যদি আপনি জায়েজ পথে খরচ করেন, এটাকে যদি আপনি পর্দা করে নিতে পারেন, বাচ্চা নিতে পারেন, নবী আমার বলেছেন, তাহলে আপনার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারেন্টার হয়ে যাবেন। তাহলে আপনার আর অভাব থাকলো না। কি হয়েছে? এত সুন্দরভাবে, এত সহজে জান্নাত পাওয়া যায়। এটা কোনখানে গেল? এটা আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বর্গদের জন্য এটা হচ্ছে একটা বিশাল ধরনের সুবিধা। এবং এখানে যে মেয়েরা আমাদের মানুষ হবে, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনাকারী বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। তো কি বলা হলো যে দেখো, তিনি বলেছেন হযরতে আনাস বিন মালিক এক দিবস আল্লাহ রাসূল দেখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন প্রবেশ করলেন নিজের বাড়িতে দেখলেন, নবী আমার দেখেছেন একটা রশির দড়ি যেন দুইটা বাইনা সারিয়া তাইনে দুইটা ফায়জা হাবলুন, সুবহানাল্লাহ, দুইটা পিলারের মধ্যখানে একটা দড়ি বাঁধা রয়েছে। নবী আমার বললেন, মা হাজাল হাবলো, এই রশিটা কেমন আমি বুঝতে পারলাম না। তিনারা বললেন, নবী আমার, হাজা হাবলুন লে জাইনাবা, এটা হচ্ছে হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য এখানে রশিটা বাঁধা রয়েছে। কেন? ফায়জা ফায়জা ফাতারাত তাআল্লাকাত, হযরতে ফাতেমা হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলায় এত তিনি ইবাদত বান্দেগী করেন, এত তপস্যা করেছেন, যিনি যখন থকে যান তখন ব্যায়াম করার জন্য শরীর চর্চার জন্য দড়িতে লটকে যান। আল্লাহ সামাদ। কি বলছেন? ফায়জা ফাতারাত তাআল্লাকাত। ফাতেমা হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ বুখারী জি সাতশো উনিশ নম্বর সফতে হাদিসটি পাওয়া যাবে। ভাইজান আমার, তেনাকে বলা হয়েছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বাব একটা মুনাকাদ করেছেন, বাব মা ইউকরাহু মা ইউকরাহু মিনাত তাসদীদ ফিল ইবাদা, ইবাদতের ব্যাপারে বেশি কঠিন শক্তি করা জি ঠিক নয়। নবীজি আমার বললেন, এইরকম ভাবে তোমাকে জান তোড় কোশিশ করতে নবী আল্লাহ পাক তোমাকে পারমিশন দেন নাই, তোমাকে বলেন নাই যে তোমার শরীর চলে না, তুমি পারো না, তবুও তুমি ইবাদত করে যাও। আল্লাহ নবী বললেন, লা লা, এটা কখনোই চলবে না, এই রশিটা খুলে দাও। আর নবী আমার বলেছেন, তোমার মন যতক্ষণ চলবে, শরীর যতক্ষণ চলবে, যতক্ষণ তোমার মধ্যে চাহিদা আছে অতক্ষণ পর্যন্ত ইবাদত করো। আর যখন তোমার মনে যখন দুর্বলতা চলে আসবে, শরীর আর চলে না, চোখ আর ধরে না, তখন তুমি ঘুমিয়ে যাও, এটাও তোমার ইবাদতে গণ্য হয়ে যাবে। মারে আমার, বোন আমার, তিনি এত ভালো মানুষ হওয়ার পরেও কত না চেষ্টা করেছেন। এরকমের মশলা যদি আপনার ঘরে হয়, তাহলে মশলাটা থেকে আপনাকে ঘোরাবে কে? আপনার কর্ম থেকে আপনাকে ফেরাবে কে? যারা শিক্ষা লাভ করবেন, যাদের কাছে আছে কোরআনের বিদ্যা, যাদের কাছে আছে হাদিসের বিদ্যা, তারাই আপনাকে বুঝাবেন।